আমার দেখা রাজনীতির ৫০ বছর, আবুল মনসুর আহমদ। অধ্যায় ৫, ময়মনসিংহে সংগঠন। ১. বিচিত্র সাম্প্রদায়িকতা। অতপর আমি শহর ফেলিয়া মফস্বলের দিকে মনোযোগ দিলাম। বস্তুত বাধ্য হইয়াই আমি তা করিয়াছিলাম। মুসলিম শিক্ষিত সমাজ সাধারণভাবেই এই সময়ে কংগ্রেস বিরোধী, হিন্দু বিরোধী, এমনকি দেশের স্বাধীনতা বিরোধী হইয়া উঠিয়াছে। ৩০-৩২ জন মুসলিম উকিলের মধ্যে জনাতিনেক, ৫০ জন মুক্তারের মধ্যে জনাচারেক, শতাধিক মুসলিম ব্যবসায়ীর মধ্যে দু একজন ছাড়া আর সবাই কংগ্রেস ও হিন্দুদের নামে চটা। অসাম্প্রদায়িক কথা তারা শুনিতেই রাজি না। অথচ এদের অধিকাংশের সম্প্রদায় প্রীতি ছিল নিতান্তই অদ্ভুত। এরা মুখে মুখে এবং রাজনৈতিক ব্যাপারে হিন্দু ও কংগ্রেসের নাম শুনিতে পারিতেন না, কিন্তু ওকালতি ও মোক্তারি ব্যবসায়ের বেলা হিন্দু সিনিয়র উকিল মুক্তারদেরই কেস দিতেন এবং তাদের চেম্বারেই দেনদরবারে কাল কাটাইতেন। কাপড়চোপড় কিনিবার সময় এরা একমাত্র মুসলিম দোকান, মৌলবীর দোকান বাদ দিয়ে বঙ্গলক্ষ্মী, আর্য ভাণ্ডার প্রভৃতি হিন্দুর দোকান হইতে খরিদ করিতেন। হেতু জিজ্ঞাসা করিলে বলিতেন, মৌলবীর দোকানে অন্তত টাকায় ২ পয়সা বেশি নেয়। পক্ষান্তরে আমরা তথাকথিত হিন্দুর দালাল কংগ্রেসি মুসলমানরা খদ্দর কিনিবার সময়ও মুসলমানের কোনো খদ্দরের দোকান আছে কিনা খোঁজ লইতাম এবং মৌলবীর দোকান ও অন্যান্য মুসলমান ব্যবসায়ীদের দোকানে খদ্দর রাখিবার পরামর্শ দিতাম। এই সময় বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি স্যার আ রাহিম, সেক্রেটারি মৌলি মুজিবুর রহমান। কাজেই মুসলমানদের বিশেষ আকর্ষণস্বরূপ আমি ওই মুসলিম লীগের জিলা শাখা প্রতিষ্ঠা করিলাম। আমি নিজে নামেমাত্র প্রেসিডেন্ট হইয়া প্রবীণ উকিল মৌলবী আব্দুস সোবহানকে ভাইস প্রেসিডেন্ট ও মৌলবী মুজিবুর রহমান খান ফুলপুরীকে উহার সেক্রেটারি করিলাম। কিন্তু ওই মুসলিম স্বার্থবাদী সাম্প্রদায়িক মুসলমান উকিল মুক্তারেরা মুসলিম লীগেও যোগ দিলেন না, কারণ তাদের মতে স্বয়ং জিন্না সাহেবও ছদ্ম কংগ্রেসি, সুতরাং মুসলিম লীগ আসলে কংগ্রেসেরই শাখা মাত্র। তাদের মতে আঞ্জুমানে ইসলামিয়াই মুসলমানদের একমাত্র প্রতিষ্ঠান, সরকারের সমর্থনই মুসলমানদের একমাত্র পলিসি, ইংরাজরা না থাকিলে মুসলমানদের রক্ষা নাই। মুসলমান শিক্ষিত সম্প্রদায়ের এই মনোভাবের মধ্যে কোনো যুক্তি ছিল না সত্য, কিন্তু ভণ্ডামিও ছিল না। আন্তরিকভাবেই তারা বিশ্বাস করিতেন ইংরাজের অবর্তমান হিন্দু মেজরিটি শাসনে মুসলমানদের দুর্দশার চরম হইবে। জনৈক প্রবীণ খান সাহেব আমাকে বলিতেন, হিন্দুদের কাছে মুসলমান প্রতিভারও কদর নাই। এই ধরুন না, আমরা আপনাকে আঞ্জুমানের শীর্ষস্থানে বাসাইয়াছিলাম, আর কংগ্রেস আপনাকে ৩ নর ভাইস প্রেসিডেন্ট করে রেখেছে, কোনোদিন আপনারে ওরা প্রেসিডেন্ট করিবে না। কথাটা নিতান্ত ছাঁচাছলা কুড এবং মাকাঠিরা নিতান্ত স্থূল হলেও কথাটার তলদেশে অনেক সত্য লুকায়িত ছিল। উহাই বাস্তব সত্য, কারণ বাস্তব জীবনে ওই মাপকাঠি দিয়েই সব জিনিসের বিচার হয়। অবস্থাগতিকে মুসলিম মধ্যবিত্ত শ্রেণীর তৎকালীন বিচারের মাপকাঠি ছিল উহাই। সম্ভবত মধ্যবিত্তের বিচারের মাপকাঠি চিরকালই তাই।
২. কংগ্রেসের জমিদার প্রীতি। পক্ষান্তরে কংগ্রেস কার্যত ও নীতিত প্রজা আন্দোলনের বিরোধী ছিল। ১৯২৮ সালে প্রজাস্বত্ব আইনের বেলা কংগ্রেসি মেম্বাররা যে একযোগে প্রজার স্বার্থের বিরুদ্ধে জমিদার স্বার্থের পক্ষে ভোট দিয়াছিলেন, এটা কোনো অ্যাক্সিডেন্ট বা বিচ্ছিন্ন ঘটনা ছিল না। কংগ্রেস নেতারা প্রজা আন্দোলনকে শ্রেণী সংগ্রাম বলিতেন। শ্রেণী সংগ্রামের দ্বারা দেশবাসীর মধ্যে আত্মকলহ ও বিভেদ সৃষ্টি করিলে স্বাধীনতা আন্দোলন ব্যাহত হইবে, এটাই ছিল তাদের যুক্তি। কিন্তু এ জেলার ব্যাপারে দেখা গেল এটা তাঁদের মৌখিক যুক্তিমাত্র। ময়মনসিংহ জেলা কংগ্রেস নেতৃত্বের ওপর জমিদারদের প্রভাব অপরিসীম ছিল। বোম্বাই, মাদ্রাজ, যুক্তপ্রদেশ ও বিহার কংগ্রেস ওই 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 প্রদেশের কৃষকদের স্বার্থ লইয়া সংগ্রাম করিতেছে, এইসব যুক্তি দিয়েও আমি এ জেলার কংগ্রেস নেতাদের টলাইতে পারিলাম না। লাভের মধ্যে আমি কংগ্রেসীদের মধ্যে জনপ্রিয়তা ও সমর্থন হারালাম। তাঁদের যুক্তির মধ্যে প্রজা আন্দোলনের বিরুদ্ধে তাঁদের আসল মনোভাবটা ধরা পড়িত। তারা প্রজা আন্দোলনকে সাম্প্রদায়িক আন্দোলন বলিতেন এবং যুক্তিতে বোম্বাই বিহারের কৃষক আন্দোলন থেকে ময়মনসিংহ তথা বাংলার প্রজা আন্দোলনের পার্থক্য দেখাইতেন। বাংলার জমিদাররা প্রধানত হিন্দু এবং প্রজারা প্রধানত মুসলমান। জমিদারিতে যা, মহাজনী ব্যাপারেও তাই। মহাজনরা প্রধানত হিন্দু এবং খাতকরা প্রধানত মুসলমান। সুতরাং এদের হিসাবে এবং কার্যত সত্যই প্রজা আন্দোলন ছিল হিন্দুর বিরুদ্ধে মুসলমানের আন্দোলন। কংগ্রেসীরা শুধু প্রজা আন্দোলনে সমর্থন দিলেন না তা নয়, তারা কৌশলে ইহার বিরুদ্ধতা করিতে লাগলেন। কিছু সংখ্যক কংগ্রেস কর্মী দিয়া তারা একটা কৃষক সমিতি খাড়া করিলেন। সেই সমিতির পক্ষ থেকে প্রচার চলিল যে প্রজা আন্দোলন আসলে জোতদারদের আন্দোলন। ওই আন্দোলনে কৃষকদের কোনো লাভই তো হইবে না, বরঞ্চ কৃষকদের দুর্দশা আরও বাড়িবে, জোতদারদের শক্তি ও অত্যাচার দ্বিগুণ হইবে। প্রমাণ হিসাবে তারা বর্গাদারদের দখলি সত্ত্বের কথাও তুলিলেন। কংগ্রেসের সাথে প্রজা সমিতির প্রত্যক্ষ সংঘর্ষ বেঁধে গেল। এই অবস্থায় কংগ্রেসের সাথে আমার সম্পূর্ণ সম্পর্ক ছেদের কথা সে সংকল্প একবার করিলাম, কিন্তু পারিলাম না। আমার প্রাদেশিক নেতা ও কেন্দ্রীয় প্রজা সমিতির সেক্রেটারি মৌলানা আকরম খান সাহেব সেই মুহূর্তে ছাড়িবার পক্ষপাতী ছিলেন না। তিনি সহকারী সেক্রেটারি মো নাজির আহমদ চৌধুরীর দ্বারা সমস্ত জেলা সমিতির সেক্রেটারিদের নামে কনফিডেন্সিয়াল সার্কুলার জারি করাইলেন। পূর্ব বাংলার মুসলিম মেজরিটি জেলাসমূহের কংগ্রেস কমিটিগুলি মুসলমানদের দ্বারা ক্যাপচার করার চেষ্টা হওয়া উচিত। আমার নিজেরও মত ছিল তাই। আমি তদনুসারে কাজে লাগি গেলাম। এ ব্যাপারে এ জেলার সর্বাপেক্ষা জনপ্রিয়, শ্রদ্ধেয়, সর্বজনমান্য ঋষিতুল্য কংগ্রেস নেতা ডাক্তার বিপিন বিহারী সেন আমাদের পূর্ণ সমর্থন দিলেন। তিনি প্রকাশ্য সভায় ঘোষণা করিলেন যে যে জেলার শতকরা ৮০ জন অধিবাসী মুসলমান, সে জেলার কংগ্রেস নেতৃত্ব মুসলমানদের হাতেই থাকা উচিত। মুসলমান ছাড়া এই জেলার কংগ্রেসকে তিনি রামহীন রামায়ণ বলে বিদ্রুপ করেছিলেন।
তার ও তার সমর্থকদের সহায়তায় আমরা পরপর 2 বছর কংগ্রেস ক্যাপচার করিবার চেষ্টা করিলাম, দুইবারই ব্যর্থ হইলাম। ইতিহাসটি এই: যে বছর আমরা এই প্রয়াস শুরু করি, সে বছর 50 লাখ অধিবাসীর এই জেলার প্রাইমারি মেম্বার সংখ্যা ছিল 7,500। আমাদের দলের পক্ষে ভোট হইয়াছিল মাত্র 2,500। আমরা মনে করিলাম, আগামী বছর আমরা প্রাইমারি মেম্বার করিব 7-এর 2 মনে 14,000, দেখি বেটারা আমাদের কেমনে হারায়। দিন রাত কঠোর পরিশ্রম করিয়া পরের বছর মেম্বার করিলাম 15,000। কিন্তু ফাইনাল ভোটার তালিকায় দেখিলাম আমাদের 15-এর মোকাবিলা অপরপক্ষ করিয়াছেন 17.5। কাজেই সেবারও হারিয়া গেলাম। পরের বছর আমরা করিলাম 22,000, কিন্তু ফাইনাল ভোটার তালিকায় তাঁদের হইল 25।
কারণ এটা সাধু প্রতিযোগিতা ছিল না। কৌশলটা ছিল এই, আমরা অপোজিশন দলের পক্ষ হইতে প্রাইমারি মেম্বার তালিকা দাখিলের পরে পজিশন দল তাদের মেম্বার তালিকা দাখিল করিতেন। নিজেরা পজিশনে থাকায়, অর্থাৎ আফিস তাদের হাতে থাকায়, রাতারাতি জাল মেম্বার তালিকাভুক্ত করিয়া নিজেদের পক্ষের তালিকা ভারী করা অতি সহজ ছিল। যে কোনো গণপ্রতিষ্ঠানের অফিসকর্তারা এটা করিতে পারেন। স্বাধীনতা লাভের পর লীগ কর্তারা আলাদা পার্টি না করিয়া মুসলিম লীগ দখল করার যে দাওয়াত দিতেন, সেটাও ছিল এইরূপ দাওয়াত। আমরা এ কৌশলের কথা জানিতাম বলিয়াই একমাত্র জাতীয় প্রতিষ্ঠান দখল করিয়া মসজিদ ত্যাগ না করিয়া ইমাম বদলাইবার চেষ্টা করি নাই। কংগ্রেসের নির্বাচন এইভাবে রিগ করিবার অভিজ্ঞতা হইতেই তৎকালে সব দলের রাজনৈতিক নেতারা একমত হইয়া সকল প্রকার নির্বাচনে ইলেকশন ট্রাইব্যুনালের ব্যবস্থার প্রয়োজনীয়তা বোধ করেন। আমাদের বেলায় কিন্তু ইলেকশন ট্রাইব্যুনালেও কুলায় নাই। ময়মনসিংহ জেলায় ঐরূপ অভিজ্ঞতা লাভ করিয়া আমরা প্রাদেশিক কংগ্রেসের কাছে নিরপেক্ষ ইলেকশন ট্রাইব্যুনালের তদন্তের দাবি করি। প্রাদেশিক কংগ্রেস সুদূর মাদ্রাজ হইতে নিরপেক্ষ মিস্টার অ্যানিকে ট্রাইব্যুনাল নিযুক্ত করিয়া পাঠান। আমরা মিস্টার অ্যানির কাছে জাল ভোটের অনেক সাক্ষ্য সাবুত দেই, কিন্তু আফিসকর্তারা এমন নিখুঁতভাবে কাগজপত্র মিছিল করিয়া ফেলেন যে বিচারকের বিশেষ কিছু করিবার থাকে নাই। এইভাবে কংগ্রেস ক্যাপচারের চেষ্টায় ব্যর্থ হইয়া একাগ্রচিত্তে প্রজা সংগঠনে লাগিয়া গেলাম। উপরোক্ত অবস্থাধীনেই আমি সংগঠনের মোড় শহর হইতে মফস্বলের দিকে ফিরাইলাম। উপরে যেসব নেতা, আলেম ও বন্ধুবান্ধবের নাম উল্লেখ করিয়াছি, তাদের সকলের ও প্রত্যেকের চেষ্টায় এ জেলার প্রজা আন্দোলন দুর্বার ও প্রজাসমিতি অসাধারণ শক্তিশালী হইয়া ওঠে। ৪. খান বাহাদুর ইসমাইল। আরেকটা ব্যাপারে অবস্থা আমাদের অনুকূলে আসিল। আমাদের সাংগঠনিক মর্যাদাও বাড়িয়া গেল। এই সময়ে জেলা ম্যাজিস্ট্রেট মিস্টার গ্রাহাম এ জেলার সর্বজনমান্য প্রবীণ নেতা খান বাহাদুর মোহাম্মদ ইসমাইল সাহেবকে পাবলিক প্রসিকিউটরি ও জেলা বোর্ডের চেয়ারম্যান হইতে সরাইয়া খান বাহাদুর সাহেবেরই অন্যতম শিষ্য শরীফুদ্দিন আহমদ সাহেবকে পাবলিক প্রসিকিউটরি, চেয়ারম্যানই ও খান বাহাদুরির ট্রিপল ক্রাউন পরাইয়া দেন।
বিনা কারণে বহুকালের পদমর্যাদা হারাইবার ফলে খানবাহাদুর সাহেবের চিরজীবনের স্বপ্নভঙ্গ হয়। এককালের দুর্দণ্ডপ্রতাপ খানবাহাদুর সারা জেলার মুকুটহীন রাজা হঠাৎ একদিন নিজেকে অসহায় সর্বহারা দেখিলেন। এতকালের শিষ্য সাগেরেরা তাকে দুর্গা প্রতিমার মতোই বিসর্জন দিলেন। পারিষদবর্গের ভগ্নাবশেষ অতি অল্প সংখ্যক লোকই বিপদে আহাজারি করিয়া এবং ইংরাজ জেলা ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে গালাগালি করিয়া শান্ত হইলেন। সান্ত্বনার কথা শুনিলেন তিনি আমার মুখে। আমি তার গুণ, শক্তি ও জনপ্রিয়তার কথা বলিতাম। তিনি এ জেলার মুসলিম সমাজের জন্য কি কি কাজ করিয়াছেন সেদিকে তার দৃষ্টি আকর্ষণ করিতাম। জনগণের প্রিয় নেতা সরকারি দরবার হইতে জনগণের মধ্যে নামিয়া আসায় তাকে আমি মুবারকবাদ দিতাম। তিনি যে অন্তরে বল ও সান্ত্বনা পাইতেন, চোখে মুখেই তা প্রকটিত হইত। এইভাবে তিনি প্রথমে আমার এবং পরে প্রজা সমিতির গোঁড়া সমর্থক হইয়া ওঠেন। দুদিন আগে যিনি আমাকে মুসলিম সমাজের দুশ্মন ও যে প্রজা সমিতিকে ছদ্মবেশী কংগ্রেস মনে করিতেন, সেই আমাদের তারিফে তিনি পঞ্চমুখ হইলেন। ইতিপূর্বে বাংলা সরকার মুসলিম শিক্ষা সম্পর্কে রিপোর্ট করিবার জন্য খানবাহাদুর আব্দুল মমিনের নেতৃত্বে এক কমিটি গঠন করিয়াছিলেন। মাত্র কিছুদিন আগে এ কমিটি এ জেলায় তদন্তে আসিয়াছিলেন। তিনজন শিক্ষাবিদের মধ্যে বোধহয় কারু তুলের দরুন আমাকেও সাক্ষী হিসেবে ডাকা হইয়াছিল। আমার জবানবন্দিতে প্রচলিত শিক্ষা পদ্ধতির আমূল সংস্কার দাবি করি, কারিগরি শিক্ষা প্রবর্তনের সুপারিশ করি এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মশিক্ষা প্রচলনের বিরোধিতা করি। ইহাতে মমিন সাহেব আমার উপর চটিয়ে যান। সেই দিন সন্ধ্যায় মুসলিম ইনস্টিটিউটে খানবাহাদুর ইসমাইল সাহেবের সভাপতিত্বে এক অভ্যর্থনা সভায় মমিন সাহেব কঠোর ভাষায় আমার নিন্দা করেন। আমাকে ওই শহর হইতে বেত মেরে বাহির করে দেওয়ার কথা হয়। জনৈক অ্যাডিশনাল এসপিও ওই সভায় বক্তৃতা করেন, তিনি ওই কাজের ভার নেন। আমাকে বেত মেরে বাহির করা না হইলেও সমাজ আটক করা হইয়াছিল। এই সময় এক মুসলিম জমিদার ভদ্রলোক তার মেয়ের বিয়ায় আমারে দাওয়াত করলে শহরের মুসলিম নেতারা ওই ভদ্রলোককে আল্টিমেটাম দিয়া আমার নামের দাওয়াতনামা প্রত্যাহার করাইয়াছিলেন। খানবাহাদুর ইসমাইল সাহেব ছিলেন আদত মহৎ ও ভদ্রলোক। তিনি নিজেই এসব কথা তুলিতেন, আমার আপত্তি সত্ত্বেও বলিয়া যাইতেন। আমি তখন বলিতাম, আজ আর ওসব কথা তুলিবার দরকার নাই, অবস্থা গতিকেই ওসব ঘটিয়াছিল। জবাবে তিনি গভীরভাবে বলিতেন, তোমার জন্য দরকার নাই, আমার জন্য দরকার। আমার একটা বিবেক আছে তো, তাকে সান্ত্বনা দিতে হইবে না? আমি বুঝিতাম ভদ্রলোকের ব্যথা কোথায়।
তিনি একদিন বলিয়াছিলেন, তোমারে বেত মাইরা বাহির করবার আগে হতভাগা নিমকহারামেরা আমারই লাথি মাইরা বাহির কইরা দিছে। পিতৃতুল্য এককালের শক্তিধর্ষের বর্তমান মনোভাবকে অতি কৌশলে নাজুক হাতে হ্যাঙ্গুল করিতে হইত। পারিতামও, করিয়াছিলামও। সরকারি পদমর্যাদান ভক্ত ছাড়াও খানবাহাদুর সাহেবের অনেক ব্যক্তিগত ভক্ত অনুসারী ছিলেন। খানবাহাদুর সাহেব প্রজা সমিতিতে যোগ দেওয়ায় এই সব লোক চোখ বুজে প্রজা সমিতির সমর্থক হইয়া ওঠেন। অনেকে সক্রিয়ভাবে সমিতিতে যোগ দিলেন। এতদিন মফস্বলে প্রজা সমিতির শক্তি সীমাবদ্ধ ছিল, এইবার তা শহরে প্রসারিত হইল। ৫. Police super Taylor. ইতিমধ্যে ডিসেম্বর ১৯৩১ গোলটেবিল বৈঠক হইতে নিরাশ হইয়া মহাত্মা গান্ধী দেশে ফিরে আসিমাত্র গ্রেপ্তার হইলেন। কংগ্রেস বেআইনি ঘোষিত হইল। জানুয়ারি ১৯৩২। আমি তখনও কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট। ডাক্তার সেন ও আমি আরও অল্প কয়েকজন ছাড়া এ জেলার কংগ্রেসের বড় বড় নেতারা প্রায় সকলেই গ্রেপ্তার হইলেন। আমরা নিজেদের দলাদলি তুলিয়া দা সেনের বাড়িতে সকল উপালের কয়েকজন কংগ্রেজি নেতা পরামর্শ সভা করিলাম। ডাক্তার সেন ও আমি শান্তি রক্ষার আবেদন করিলাম। প্রায় সকলেই একমত হইলাম। কেবলমাত্র দুইজন হিন্দু নেতা সক্রিয় আন্দোলনের জন্য উত্তেজনাপূর্ণ বক্তৃতা করিলেন, কিন্তু অধিকাংশে বিরুদ্ধতায় তার প্রস্তাব পরিত্যক্ত হইল। পরদিন কোর্টে যাইবার জন্য প্রস্তুত হইয়াছি, এমন সময় একজন ডিএসপি ও একজন ইন্সপেক্টর এসে জানাইলেন, আমাকে তক্ষুনি এসপি সাহেব ডাকিয়াছেন। তারা গাড়ি নিয়াই আসিয়াছিলেন। ময়মনসিংহের সংগঠন আমি তাদের সাথে যাইতে বাধ্য হইলাম। বাড়িতে শোকের ছায়া পড়িল। বৈঠকখানায় অপেক্ষমান মণ্ডলেদের মুখ কালো হয়ে গেল। সকলকে আশ্বাস দিয়া আমি কোর্টে যাইবার পোশাকেই এসপি সাহেবের কাছে রওনা হইলাম। কি করিয়া জানি না, কথাটা প্রচার হইয়া গিয়াছিল। বাড়ি থেকে বাহির হইয়া দেখিলাম রাস্তার দুপাশে ভিড়। সকলে ধরিয়া নিয়াছিলেন আমি গ্রেফতার হইয়াছি। অনেকেই রুমাল উড়িয়া আমাকে বিদায় দিলেন। এসপি মিস্টার টেলার বড় কড়া লোক বলিয়া মশহুর। আমাকে দেখিয়াই তিনি গর্জিয়া উঠিলেন। বুঝিলাম আগের দিনের সবার বিকৃত রিপোর্ট তার কানে গিয়াছে। গর্জনের উত্তরে গর্জন করা আমার চিরকালের অভ্যাস, আমি তাই করিলাম। ২-৪ মিনিটে আশ্চর্য ফল হইল। টেলার সাহেব নরম হইলেন, কাজে আমিও হইলাম। টেবিলের ওপর সিগারেটের একটা টিন একরূপ ভরাট ছিল। তিনি আমাকে সিগারেট অফার করিলেন। সিগারেট খাইতে খাইতে কথাবার্তা চলিল ঝাড়া ১.৭৫ ঘণ্টা। কংগ্রেসের উদ্দেশ্য, দাবি, দাওয়া, কার্যক্রম থেকে শুরু করিলে বিলাতের কনজারভেটিভ লিবারেল লেবার পার্টির পলিটিক্স সবই আলোচনা হইল। প্রজা সমিতি ও প্রজা আন্দোলন সম্পর্কে দীর্ঘ আলোচনা হইল। ফলে টেলার সাহেব শেষ পর্যন্ত স্বীকার করিলেন, ভারতবাসীর স্বাধীনতা দাবি ও প্রজাদের আন্দোলন করিবার অধিকার আছে, তবে কংগ্রেসের বেআইনি ও হিংসাত্মক কার্যকলাপ তিনি কঠোর হস্তে দমন করিতে দৃঢ়প্রতিজ্ঞ।
আমি তাকে বুঝাইলাম, আমি এবং আমার মতো অনেকেই একদল কংগ্রেসের হিংসাত্মক কর্মপন্থার ঘোরতর বিরোধী। শান্তিপূর্ণভাবে আন্দোলন করা আমরা পক্ষপাতী। তাছাড়া আমি মূলত প্রজাকর্মী, স্বাধীনতার দাবিতে আমি কংগ্রেসের সমর্থকেই মাত্র। কাজেই শেষ পর্যন্ত প্রজা সমিতি ও প্রজা আন্দোলনের খুঁটিনাটি ও শান্তিভঙ্গের কথা উঠিল। বিভিন্ন স্থানে জমিদার মহাজনের বাড়িতে অগ্নিসংযোগ ও লুটতরাজের দু একটা দৃষ্টান্ত তিনি দিলেন। আমি দেখাইলাম ও ধরনের কার্যে প্রজা সমিতির কোনো সম্পর্ক নাই, বরঞ্চ আমি জমিদার ও মহাজনদের বেআইনি জুলুমের বহু দৃষ্টান্ত দিলাম। ওই সব ক্ষেত্রে পুলিশের সাহায্য চাইয়া যে বিপরীত ফল হইয়াছে তারও প্রমাণ দিলাম। ১.৭৫ ঘণ্টা আলাপে টিনের সবগুলি সিগারেট শেষ হইল। তিনি খালি টিনের দিকে চাইয়া হাসিয়া বলিলেন, আর একটি নানাইব কি? আমিও তেমনি হাসিয়া জবাব দিলাম, তা তো আনাইতে হইবে, বিড়িখোর কংগ্রেস কর্মীকে বাড়িতে বন্দি রাখিবার ইহাই শাস্তি।
এই মোলাকাতের ফল আশাতিরিক্ত ভালো হইল। তিনি সরলভাবে স্বীকার করিলেন, আমার মতো লোকের নেতৃত্বে প্রজাসমিতি শক্তিশালী সংগঠন হইলে সন্ত্রাসবাদী কংগ্রেসীদের প্রভাব কমিয়া যাইবে। আমি বলিলাম, প্রজা সমিতির কর্মীনেতারা সভাসমিতি করিতে গেলে পুলিশ তাদের পিছনে লাগে, তাতে জনসাধারণ ঘাবড়াইয়া যায়, প্রজাকর্মীদের কাজের খুব অসুবিধা হয়। এই অভিযোগের প্রতিকারের তিনি প্রতিশ্রুতি দিলেন এবং আমার নিকট হইতে বিশিষ্ট প্রজাকর্মীদের নাম নিজ হাতে লিখিয়া নিলেন। অল্পদিন মধ্যেই ইহার সুফল পাওয়া গেল। প্রতি থানায় প্রজানেতাদের নামের তালিকা চলিয়া গেল। এসপি তাতে নির্দেশ জারি করিলেন, তালিকা লিখিত নেতাদের কেউ ওই এলাকায় সভাসমিতি করিতে গেলে তাদের কাজে কোনো ব্যাঘাত না হয় থানা অফিসারদের সেদিকে লক্ষ্য রাখিতে হইবে। আমাদের দেশের পুলিশ অফিসারদের ডাকিয়া আনিতে বলিলে ধরিয়া আনেন, ধরিয়া আনিতে বলিলে কান ধরিয়া আনেন। তেমনি অপরদিকে বাধা না দিতে বলিলে একদম সহায়তা ও সমর্থন শুরু করেন। প্রজাকর্মীদের বেলাও তাই হইল। আগে যেখানে পুলিশ তাদের কাজে বাধা দিতেন, ধমক দিতেন, এখন সেখানে তাহারা সবার আয়োজনে সহযোগিতা করিতে ও উৎসাহ দিতে লাগিলেন। ফলে কংগ্রেস কর্মী ও নেতারা স্বভাবতই আমাকে ভুল বুঝিলেন এবং ঘরে বসিয়া কেউ কেউ ন্যায়তই আমার নিন্দাও করিলেন। কিন্তু আমি তাহলে নিন্দায় বিচলিত হইলাম না। আমি তো আর ব্যক্তিগত স্বার্থে এটা করি নাই। সাধারণভাবে জেলার সর্বত্র পুলিশ জুলুম কমিয়ে যাওয়ায় কংগ্রেস কর্মীরাও পরে আমার উপর সন্তুষ্ট হইলেন। প্রজাকর্মীরা পরম উৎসাহে কাজ করিতে লাগিলেন। প্রজাসমিতির সুনাম ও প্রভাব দ্রুত বাড়িতে লাগিল। কিন্তু বেশিদিন আমরা এই সুবিধা ভোগ করিতে পারিলাম না। ময়মনসিংহ হইতে টেইলার সাহেব ট্রান্সফার হওয়ার দরুনেই হোক আর সরকারি নীতি পরিবর্তনের দরুনেই হোক, আবার কর্মীদের উপর জুলুম হইতে লাগিল। সভাসমিতি ও সংগঠনের কাজ কঠিন হইল। আমি অগত্যা অন্য পথ ধরিলাম। প্রজাসমিতির নিয়মতান্ত্রিক প্রজা সংগঠন বলিয়া সরকার হইতে স্বীকৃতি পাইবার একদম সনাতনী চেষ্টা শুরু করিলাম। জমিদার ও প্রজা দেশের ভূমি রাজস্ব ব্যবস্থার দুইটা পক্ষ।
জমিদার সমিতিকে সরকার স্বীকৃতি দিয়েছেন, প্রজা সমিতিকে দিবেন না কেন? এইসব যুক্তিতর্ক দিয়া আমি সরকারের সহিত লেখালেখি শুরু করিলাম। কালে ভদ্রে সংক্ষিপ্ত উত্তর পাইতাম। তাতে শুধু বলা হইত, বিষয়টা সরকারের বিবেচনাধীন আছে। গভর্নর বা মন্ত্রীরা দেশ সফরে বাহির হইলে বিভিন্ন প্রতিষ্ঠানের তরফ হইতে অভিনন্দনপত্র দেওয়ার রেওয়াজ তৎকালেও ছিল। ওই সময় অ্যাজিলার Anjuman Islamia, land holders association, Gaudiya Math, Harisabha, Ramakrishna mission ইত্যাদি প্রতিষ্ঠান ঐসব উপলক্ষে দাওয়াতনামা পাইত। অভিনন্দন অভ্যর্থনা তাদেরই মধ্যে সীমাবদ্ধ ছিল। কংগ্রেস, মুসলিম লীগ ও প্রজা সমিতি এইসব অনুষ্ঠানে দাওয়াত পাইত না, কারণ সরকার এইসবকে রাজনৈতিক প্রতিষ্ঠান বলিতেন। আঞ্জুমানে ইসলামিয়াও এই হিসাবে রাজনৈতিক প্রতিষ্ঠান ছিল, কারণ চাকুরিতে মুসলমানদের দাবি দেওয়া এবং কংগ্রেসের বিভিন্ন আন্দোলনের বিরুদ্ধতা করিয়া আঞ্জুমানের প্রস্তাব গৃহীত হইত। তবু সরকার সমস্ত সরকারি অনুষ্ঠানেই আঞ্জুমানকে দাওয়াত দিতেন, বোধহয় এই জন্য যে আঞ্জুমান কখনও সরকারি কাজের প্রতিবাদ করিত না। ৬. মন্ত্রী অভিনন্দন। এই সময় স্যার আব্দুল করিম গয়নবী এক্সিকিউটিভ কাউন্সিলর হিসেবে এ জেলায় তশরিফ আনেন। জমিদার সভা ও আঞ্জুমান তাকে অভিনন্দন দেওয়ার আয়োজন করে। ৫ বছর আগে গজচক্র মন্ত্রী হিসেবে তার নিন্দা করিয়াছিলাম, সে কথা ভুলিয়া আমি প্রজা সমিতির তরফ হইতে তাকে অভিনন্দনপত্র দিবার দাবি করি। সংশ্লিষ্ট ব্যক্তির বিনা অনুমতিতে অভিনন্দনপত্র দেওয়া যায় না বলিয়া জেলা ম্যাজিস্ট্রেট আমার পত্রখানা কলিকাতা পাঠিয়া দিলেন। গয়নবী সাহেব আসিলেন এবং চলিয়া গেলেন, কিন্তু আমার পত্রের জবাব আসিল না। বছরখানেক পরে আমার চেষ্টা ফলবতী হইল। এই সময় নবাব KGM Faruqui কৃষি ও সমবায় মন্ত্রী হন। আমি যখন দ্য মুসলমানের সহ সম্পাদক ছিলাম, তখন হয়তো আমি ফারুকী সাহেবের সহিত পরিচিত। তারই ময়মনসিংহ সফর উপলক্ষে আমি প্রজা সমিতির তরফ হইতে তাকে অভিনন্দন দিবার প্রস্তাব করিয়া জিলা মেজিট ও নবাব ফারুকী উভয়ের কাছে পত্র দিলাম। আমার প্রার্থনা মঞ্জুর হইল। আমি অভিনন্দনপত্রের মুসাবিদায় বসিলাম। তৎকালে অভিনন্দনপত্রের অ্যাডভান্স কপি জেলা ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করার নিয়ম ছিল। তিনি সেজন্য আমাকে তাগিদ করিতে লাগিলেন, কিন্তু আমি দিলাম না, কারণ তা দেখিলে আমাকে উহা পরিবার অনুমতি দেওয়া হইত না। আমি জানিতাম জেলা ম্যাজিস্ট্রেট যাই করুন, অনারেবল মিনিস্টার আমার অভিনন্দন গ্রহণ করিবেনই। যথাসময় শশীলজের বিশাল আঙ্গিনায় সুরম্য সুসজ্জিত প্যান্ডেলে মন্ত্রী অভিনন্দনের কাজ শুরু হইল। আমি বিশিষ্ট প্রজানেতাদের সঙ্গে লইয়া সভায় উপস্থিত হইলাম। বুনিয়াদী অভিনন্দন দাতা হিসেবে আঞ্জুমানের দাবি অগ্রণ্য। আঞ্জুমানের অভিনন্দন পড়া শেষ হইলেই আমি দাঁড়াইলাম। আঞ্জুমান ও অন্যান্য সমস্ত প্রতিষ্ঠানের অভিনন্দনপত্র বরাবর ইংরাজিতে হইত, সেবারও তাই হইল, কিন্তু আমি বাংলায় অভিনন্দনপত্র লিখিয়াছিলাম। সব অভিনন্দনপত্রেই মন্ত্রী মহোদয় এবং সরকারের তারিফের একটা কথা থাকত না। তার বদলে থাকিত জমিদার মহাজনের অত্যাচার ও প্রজাখাতকের দুরবস্থার করুণ কাহিনী। লিখিয়াছিলাম মনোযোগ দিয়া মর্মস্পর্শী ভাষায়, পড়িয়ালাম প্রাণ ঢালিয়া।
পড়া শেষ হইলে ১ মিনিট স্থায়ী করতালি ধ্বনি এবং মরহাবা মরহাবা আওয়াজ হইল। অভিনন্দনের বাধাই কপিটা মন্ত্রী মহোদয়ের হাতে দেওয়ার সময় তিনি আমার হাত ধরিয়া বেশ খানিকক্ষণ এমন জোরে ঝাঁকি দিতে লাগিলেন যে তাতেও আবার নতুন করে করতালি ধ্বনি হইল। আমি মঞ্চ হতে নামামাত্র স্যুট পরা একজন অফিসার আগ বালিয়া আমাকে জড়িয়া ধরিলেন, বলিলেন, কি শুনাইলেন আজ, কান্না রুখতে পারি না। দেখিলাম সত্যি ভদ্রলোকের দুই গাল বাইয়া পানি পড়িতেছে। এক হাত হতে ইয়ারূপ ছিনাইয়া আরেকজন অফিসার আমাকে জড়িয়া ধরিলেন, তারপরে আরেকজন, আরেকজন, এইভাবে চলিল। পরে জানিয়াছিলাম, প্রথমে যে ভদ্রলোক আমাকে জড়িয়া ধরিয়াছিলেন এবং যার চোখে আমি আঁসু দেখিয়াছিলাম, তিনি ছিলেন inspector of registration Khan Bahadur Fazlul Kadir এবং দ্বিতীয়জন ছিলেন কোঅপারেটিভ সহ রেজিস্ট্রার খান বাহাদুর আরশাদ আলী। সভাশেষে আমি যখন শশীলজ হতে বাহির হইয়া আসি, তখন বহু লোক আমাকে ঘিরিয়ে মিছিল করিয়া বাহির হন। আমি যেন কোনো যুদ্ধ জয় করিয়া আসিয়াছি। অতঃপর সরকারি মহলে ও আঞ্জুমান নেতাদের কাছে আমার কদর বাড়িয়ে গেল। আজকালকার পাঠকরা হয়তো আস্তিনের আড়ালে হাসিতেছেন, কিন্তু মনে রাখিবেন, ওটা ইংরেজের আমল। তৎকালে দেশে, বিশেষত মুসলমান সমাজে, মানুষের মর্যাদা সরকারি স্বীকৃতি অস্বীকৃতির অনুপাতে উঠানামা করিত। অনারেবল মিনিস্টার আমার খাতির করায় পরদিন হইতে জেলা অফিসাররা আমাকে খাতির করিতে লাগিলেন। তাতে কোর্ট আদালতেও আমার দাম বাড়িল, রাস্তাঘাটেও আদাব সালাম বেশ পাইতে লাগিলাম। ফলে প্রজা সমিতির শক্তি বাড়িল।